এই দেখুন বন্ধুরা, আমি একটা কেটেও আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই যে ভেতরের পুরটা কি সুন্দর, আর কি সুন্দর একটা স্মেল আসছে, খেতে ভীষণ ভালো লাগে। আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন। বন্ধুরা, গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানালাম। আজ দেখুন বন্ধুরা, আমি এক মজাদার রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব বলে হাজির হয়ে গেছি। এই দেখুন, আমি এই মেজারিং কাপের এক কাপ নিয়েছি ময়দা, আর এই মেজারিং কাপের হাফ কাপ নিয়েছি আটা। একটা চালনির সাহায্যে আমি ভালো করে চেলে নিয়েছি। এখন তো বর্ষাকাল, আটা ময়দাতে পোকা হয়ে যায়। অবশ্য আপনারাও এইভাবে চালনির সাহায্যে যা কিছু বানানোর আগে চালিয়ে নেবেন। তো এইটা ভালো করে চালিয়ে নিয়েছি। এটার আমি একটা ভালো বেটার তৈরি করে নেব। এই দেখুন, একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি আটা ময়দা দুটো নিয়ে নেব। আমি আটা ময়দাতে দুটোতেই করছি, আপনারা চাইলে শুধু ময়দাতেও করতে পারেন কিংবা এটা আটাতেও করতে পারেন। আমি আটা ময়দা দুটোই নিয়েছি রেসিপিটা হেলদি করার জন্য। আপনাদের সুবিধা মতো, আপনাদের পরিমাণ মতো, সুবিধা মতো যেটাই আপনাদের ঠিক বলে মনে হবে ওটাই আপনারা নিয়ে নেবেন। আটা ময়দা আমি ভালো করে একটু হাতের সাহায্যে মিক্সড করে নিলাম। এরপরের স্টেপ হচ্ছে আমি লবণ দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে একটু হালকা হাতে এটা মিশিয়ে নিলাম লবণটা। আটা ময়দাতে আমি লবণ দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আমি জল দিয়ে দেব। অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে, আমি কোনো গরম জল ব্যবহার করলাম না, অল্প অল্প করে এই রুম রুম টেম্পারেচারের জল দিয়ে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালো করে এটা ফেটিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি এটা না থাকে আপনারা হাতেও করতে পারেন, একটু বেশি সময় যাবে। এইটার সাহায্যে করলে ভেতরের যে লাংসগুলো সহজে মিলিয়ে যায়। এই দেখুন বন্ধুরা, আমার ব্যাটারটা একেবারেই রেডি হয়ে গেছে। এইভাবে ঘনত্বের একটা ব্যাটার আপনারাও তৈরি করে নেবেন। একেবারে পাতলা ব্যাটার তৈরি করেছি আমি। দশ মিনিটের জন্য এটা রেস্টে রাখবো। ঢাকনাটা চাপিয়ে দিলাম, সরিয়ে রাখলাম। এর পরের স্টেপ হচ্ছে, এই দেখুন, কিছুটা পরিমাণ আমি পেঁয়াজ খোসা ছাড়িয়ে দু ফালি করে কেটে নিয়েছি। এইটাকে ছোট ছোট করে কেটে নেব। এটা আমাদের বাগানেরই পেঁয়াজ, ছোট সাইজের দেশি পেঁয়াজ। এটা সরিয়ে রাখলাম। আস্ত অবস্থায় সমস্ত জিনিসগুলো একবার দেখে নিচ্ছি। কিছুটা পরিমাণ ধনেপাতা নিয়েছি, একটা টমেটো নিয়েছি, একটা গাজর নিয়েছি, আর এই দেখুন দুটো আলু নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা আপনাদের নিজেদের পছন্দের, বেশি খেতে চাইলে বেশি নেবেন, কম খেতে চাইলে কম নেবেন। তো এগুলো আমি এখন আলু আলু আর গাজরটা গ্রেট করে নেব। আর এগুলো ছোট ছোট করে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, লঙ্কা সবই ছোট ছোট করে কেটে নেব। আর তিন চার কোয়া রসুন আর এক ইঞ্চ মতো আদা আমি পেস্ট করে এনেছি। সমস্ত কিছু আমার দেখানো হয়ে গেছে। এখন এগুলো আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি দুদিকটা কেটে নিলাম। এবার একটা পিলারের সাহায্যে গাজরের খোসাটা আমি তুলে নিচ্ছি। গাজরের খোসাটা আমি ভালোভাবে তুলে নিয়েছি। একইভাবে আমি আলুর খোসাটাও তুলে নিচ্ছি। আমি তো কাঁচা গাজর আর কাঁচা আলুতে করছি রেসিপিটা, পুরটা বানাবো। আপনারা চাইলে এটা সিদ্ধ করেও সিদ্ধ আলুটা গ্রেট করে করতে পারেন, কিন্তু আমি কাঁচাতেই করছি। এই দেখুন, আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এইভাবে ধরে এইভাবে আমি পুরো গাজরটাকে চুড়ে নেব। একইভাবে আলুটাও এইভাবে চুড়ে নেব। এই দেখুন বন্ধুরা, সমস্ত কিছু আমার রেডি হয়ে গেছে। সব উপাদান, আলুটা গ্রেট করে নিয়েছি দুটো, একটা ছোট সাইজের আলু আর একটা বড় সাইজের আলু গ্রেট করে নিয়েছি। একটা গাজর আমার গ্রেট করা হয়ে গেছে। আর এদিকে দেখুন, পেঁয়াজগুলো আমি ছোট ছোট করে, একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি। তিনটা লঙ্কা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটোটা ভেতরে রস আর দানাগুলো ফেলে দিয়ে কেটে নিয়েছি, আর ধনে পাতাটাও কেটে নিয়েছি। আর তিন চার কোয়া রসুন আর এক ইঞ্চ মতো আদা আমি ভালো করে পেস্ট করে এনেছি। আর এদিকে দেখুন, আমি তো আগেই ব্যাটারটা রেডি করে রেখে দিয়েছি। তো এখন আমি পুরটা বানিয়ে নেব। আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেব। আমি সরষা তেলই ব্যবহার করলাম, আপনারা চাইলে রিফাইন অয়েলেও এটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই টিফিনটা আমি আজ রেডি করছি, এটা বড় থেকে ছোট থেকে বড় সবাই এটা খুবই পছন্দ করবে। এটা স্কুল, কলেজ, অফিস সব জায়গায় এই রেসিপিটা সমানভাবে ব্যবহার করা যায়, খাওয়া যায়। এবং কিছু সবজিও ব্যবহার করলাম। ছোট বাচ্চারা অনেক সময় সবজি খেতে পছন্দ করে না, তাই আমি আলু আর গাজরটাও ব্যবহার করলাম।
আমি দু চা চামচ সরষার তেল দিয়েছি। এই দেখুন, অল্প আমি গোটা জিরে দিলাম। থেকে সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ চলে আসছে। এই পর্যায়ে আমি গ্রেট করা আলুটা তুলে দিলাম। আলু গাজর একই সাথে আমি কড়াইতে দিয়ে দিলাম। আমি আগেও বলেছি আমি এটা কাঁচা অবস্থায় করছি। গাজরটা কাঁচা অবস্থায় গ্রেট করে নিয়েছি, আলুটাও কাঁচা অবস্থায় গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে এটা সেদ্ধও ব্যবহার করতে পারেন পুরটা রেডি করার জন্য, কোনো অসুবিধে নেই, স্বাদের কোনো হেরফের হবে না, ভালোই লাগবে। এই রেসিপিটা সবাই খুব পছন্দ করে, পেটটা অনেক সময় ভরাও থাকে আর খেতেও বেশ ভালো লাগে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে তিন চার মিনিট ধরে এটা ভালো করে কুক করে নেব। এই দেখুন, গ্রেট করা আলু আর গ্রেট করা গাজরটা ভালোভাবে কুক হয়ে গেছে, একেবারে সফট নরম হয়ে গেছে। এতে আরও সবজি দিতে পারেন আপনারা, বিনস বা বরবটি ছোট ছোট করে কেটে দিতে পারেন, কিংবা আমি আলু আর গাজর দিয়েছি, আপনারা চাইলে গাজরটাও বাদ দিয়ে শুধু আলু দিয়ে করতে পারেন বা আরও কিছু সবজিও অ্যাড করতে পারেন। তো এটা ভালোভাবে কুক হয়ে গেছে, আমি কড়াইয়ের একদিকে সরিয়ে রাখলাম। কিছুটা পরিমাণ আমি তেল দিয়ে দিলাম, দু চা চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলে আমি প্রথমত পেঁয়াজটা দিয়ে দিলাম, তারপর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, তারপর টমেটো কুচি দিয়ে দিলাম। ধনে পাতাটা একটু পরেই দেব। এটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ, লঙ্কা, টমেটো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি বেটে রাখা আদা রসুনটা একসাথে আমি পেস্ট করে এনেছিলাম, দিয়ে দিলাম। আরও দু মিনিট আমি এটা ভালো করে কষিয়ে নেব। বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি আর আলু আর গাজরে অল্প আমি হলুদ দিয়েছিলাম, পেঁয়াজের সাথে অল্প হলুদ দিয়ে দিলাম। আধা চামচ আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম, লঙ্কাটা আপনাদের নিজেদের পছন্দ মতো নেবেন। জিরে গুঁড়ো দিয়ে দিলাম আধা চামচের একটু বেশি। ধনে গুঁড়ো দিয়ে দিলাম আধা চামচ। সব কিছু একসাথে একটা ভালোভাবে পুর তৈরি করে নেব। মশলার সাথে আলু গাজরটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন পুরটা প্রায় রেডি হয়ে গেছে। দারুণ সুন্দর একটা পুর রেডি হয়ে গেছে বন্ধুরা। এইভাবে আপনাদেরও করে নিতে হবে চটজলদি। এখন তো সবাই ব্যস্ত, ব্যস্ত মানুষ সবাই, কারোর হাতে বেশি সময় নেই। চট করে টিফিন রেসিপিটা বানিয়ে নেওয়া যায় এইভাবে। তো এরপর আমি ধনে পাতাটা দিয়ে দেব। ধনে পাতাটা ভালো করে পুরের সাথে মিশিয়ে নেব। এই আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগে খেতে আর খুব কম সময়ের মধ্যেও রেডি করা যায়। একেবারে পুরটা আমার রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি পুরটাকে একটা প্লেটে কড়াই থেকে নামিয়ে নেব। এই দেখুন কত সুন্দর পুর তৈরি হয়ে গেছে, ব্যাপক দেখাচ্ছে আর ব্যাপক গন্ধও চলে আসছে বন্ধুরা। কত সহজে এই রেসিপিটা তৈরি করা যায়, ছোট থেকে বড় সবাই খেতে ভীষণ পছন্দ করে। বন্ধুরা আমার তো পুর রেডি হয়ে গেছে। আর এই যে ছোট একটা কাঁচের বাটিতে আমি রিফাইন অয়েল কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি, এটা লাগবে। আর একটা কলা গাছের ডাঁটা আমি কেটে এনেছি, এটা ব্রাশের কাজ করবে, এটা রেখে দিলাম। আর ব্যাটারটা আরেকবার আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর উনানে একটা ননস্টিকের কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে। এই দেখুন বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে। এই কলার ডাঁটাটা এই রিফাইন অয়েলে আমি ডুবিয়ে নিলাম। আপনাদের কাছে ব্রাশ থাকে, ব্রাশ দিয়েও করতে পারেন। আমি এই কলার ডাঁটাটা টেনে নিয়েছি। যাদের কাছে ব্রাশ থাকবে না বা কলার ডাঁটাও থাকবে না, তারা বেগুনের বেগুনের মাথাটাও কেটে নিতে পারেন, বোঁটাটা। কড়াইটা বেশ হিট হয়ে গেছে। ছোট একটা চামচ নিয়েছি, এক হাতা করে নেব আর ছোট ছোট করে বানিয়ে নেব। এইভাবে একটু স্প্রেড করে নেব। কড়াইয়ের দুদিকে ডাঁটিগুলো ধরে ছোট ছোট করে বানিয়ে নেব। চামচের সাহায্যে পুরটা আমি এইখানে দিয়ে দিলাম। আরও অল্প দিতে হবে, সাইডগুলো ছেড়েই গেছে। এবার একটু সাবধানে এটাকে ফোল্ড করে নিতে হবে।
এটা দেখলেই মনে হবে পাটিসাপটা পিঠে তৈরি করেছি। পাটিসাপটা পিঠেরই মতো দেখতে, কিন্তু পুরটা দিয়েছি আমি সবজি দিয়ে পুর বানালাম। এটা নারিকেল ছাড়া সবজি দিয়ে পুর বানালাম। সাইড দিয়ে অল্প তেল ছড়িয়ে দিয়ে দু পিঠ লাল লাল করে নামিয়ে নেব। এটা খেতে বেশ ভালো লাগে। আটা কিংবা ময়দা মাখানো বেলা এসবের ঝামেলা ছাড়া এইভাবে একটা পাতলা বেটার বানিয়ে আপনারা সহজে চটজলদি বানিয়ে নিতে পারেন। এই দেখুন একটা আমার তৈরি হয়ে গেছে, কত সুন্দর দেখুন। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। তা আবারও একবার তেল আমি হালকা করে ব্রাশ করে দিলাম। একবার ব্রাশ করলে দু তিনটে পিঠে সহজেই করা যায়। এরপরে দেখুন আমি আবারও এক হাতা এই একইভাবে দিয়ে দিলাম। কড়াইয়ের দুধারে ডাঁটিটা হালকা করে ধরে আমি স্প্রেড করে ছড়িয়ে নিচ্ছি। একইভাবে আমি আবারও ব্যাটারটা একই দিকে চামচের সাহায্যে আস্তে আস্তে করে দিয়ে দিলাম। হালকাভাবে আমি আবারও ফোল্ড করে নিয়েছি। আর এক অল্প দু এক ফোঁটা তেল আমি ছড়িয়ে দিলাম। একেবারে তেলহীনভাবেও এটা তৈরি করা যায়, কোনো অসুবিধে হয় না। অল্প তেল ছড়িয়ে দিলে ভালো, না দিলেও কোনো ক্ষতি নেই। হালকা লালচে করে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কড়াইতে আমি করছি, এখন তৈরি হচ্ছে, শেষ হয়নি, এখনও ব্যাটার অনেকটাই রয়েছে, বেশ আর কয়েকটা বানানো যাবে। তো এখন সবাই খেতে বসে গেছে, আমি দেখুন সার্ভও করছি। নাও, এটা খেতে তো খুবই ভালো লাগে, ওই জন্য সবাই বসে গেছে। এই নাও কাকা, নিয়ে না,
দেখো।
হুম, ভীষণ সুন্দর হয়েছে।
একদম নরম তুলতুলে।
খুব ভালো হয়েছে। তুমি বলো একটা কিছু।
এই দেখুন বন্ধুরা, আরও কিছুটা পরিমাণ ব্যাটার আছে, এইটা আমি করে নেব। এই দেখুন বন্ধুরা, নারকেলের পুর ছাড়া সবজি দিয়ে পুর দিয়ে আজ আমি টিফিন রেসিপিটা কমপ্লিট করলাম। দেখতে কতটাই ভালো লাগছে ততটাই খেতে ভালো লাগবে। তো এটা শুধু যে টিফিন তা নয়, এটা জলখাবারেও খাওয়া যায়, অফিসেও দেওয়া যায় বা বাচ্চাদের টিফিনেও দেওয়া, এটা বাচ্চাদের স্কুল টিফিনেও দেওয়া যেতে পারে। দুটো যদি খেয়ে নেওয়া যায় পেটটা অনেকটা টাইম ভর্তি থাকে। সবজি দেওয়া আছে, সবজিটাও একটু খাওয়া হয়। তো দেখুন আমি এটা সসের সাথেও খেতে ভীষণ ভালো লাগে। তো আমি সস দিয়েও সার্ভ করলাম। আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন বন্ধুরা। এটা খেতে অবশ্য ভীষণ ভালো লাগে। আর এই রেসিপিটা যদি আপনাদের সকলেরই ভালো লাগে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটি লাইক দেবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। আজ তাহলে আসি বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো ভিডিওতে। তত সময় আপনারা সকলে ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।